মুলো, মুলোকে আমরা সকলে কম বেশি খেয়ে থাকি। আর এই মুলো আমরা দুইভাবে খেয়ে থাকি, এক হচ্ছে সবজি আকারে, দুই হচ্ছে স্যালাড আকারে। তো বন্ধুরা, আমরা যেভাবে খাই না কেন এই মুলো খেলে আমাদের বডিতে অনেক উপকার হয়। তো বন্ধুরা, এই বিষয়ে আজকে আলোচনা করব যে মুলো খেলে আমাদের বডিতে কি কি উপকার হয়। তো যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন ভিডিওটিকে শুরু করি। মুলো খেলে আমাদের বডিতে অনেক উপকার হয়। মুলো খেলে যেসব উপকারগুলি হয়, প্রথম, মুলো খেলে হজম শক্তি উন্নত হয়। মুলো খেলে কোষ্ঠকাঠিন্য দূর করে। মুলো খেলে লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে। মুলো আমাদের বডিতে রক্তের চাপ নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মুলো ওজন কমাতে সাহায্য করে। মুলো আমাদের ত্বককে উজ্জ্বল রাখে। মুলো আমাদের দেহ থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং আমাদের শরীরকে সুস্থ রাখে। এই মুলো ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল মুলোর উপকারিতা। আমার এই ভিডিও যদি ভালো লাগে, আমার এই তথ্য যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন। বন্ধুরা, ভিডিওটিকে এইখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।